সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর। গত 10 নভেম্বর 2025 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওটির মাধ্যমে আমি A to Z আলোচনা করব, কি কি পদ আছে, কতগুলো পদ আছে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং এর সাথে আমি আরও দেখাই দেবো কিভাবে আবেদন করতে হবে। A to Z এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি না টেনে। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে যারা আমার all jobs online BD YouTube চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, যার ফলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে মাদারীপুরের জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিই। প্রথমে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা থাকছে ৬টি, অনেকগুলো পদ বন্ধুরা। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এবং সংশোধিত বিধিমালা 2024-এর তফসিল 2, 3 ও 4 নম্বর অনুযায়ী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর আছে বন্ধুরা সার্টিফিকেট সহকারী, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা থাকছে একটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর আছে বন্ধুরা হিসাব সহকারী, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা থাকছে 2টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে বেঞ্চ সহকারী, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা থাকছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ মাদারীপুরের জেলার স্থায়ী বাসিন্দা ছাড়া অন্য কোনো জেলার বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়সসীমা 30 ডিসেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আমি আবারও বলছি, প্রার্থীর বয়সসীমা 30 ডিসেম্বর 2025-এর ভিতরে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে, এর কম বেশি হলে আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীগণ dcmadaripur.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 1 ডিসেম্বর আবেদন শুরু হবে ১ ডিসেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ হবে ৩০ ডিসেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিটে। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে ১ ডিসেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ হবে ৩০ ডিসেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিটে। পরীক্ষার ফি বাবদ অবশ্যই ১১২ টাকা ফি পরিশোধ করতে হবে। এই ছিল মাদারীপুরের ডিসি অফিসের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। চলুন এবার দেখে নিই কীভাবে আবেদন করতে হবে।